বিসমিল্লাহ রহমান রাহিম গৌনদী আগুলঝড়াবাসী প্রিয় ভাই বোনেরা আসসালামু আলাইকুম অমুসলিম সম্প্রদায়ের সকল গৌণদী আগুলঝড়াবাসীকে আমি প্রণাম জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে চতুর্থ বারের মতো ধানের শীষের প্রতীক মনোনয়ন দিয়ে বরিশাল এক আসনের প্রার্থী ঘোষণা করেছে সর্বশক্তিমান আল্লাহর দরবারে আমি আদায় করছি গভীর সুক্রিয়া ও কৃতজ্ঞতা আমার প্রতি আস্থা রাখার জন্য আমাদের মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতিও আমি জানাই গভীর কৃতজ্ঞতা আমার প্রতি দলেরই আস্থা এলাকাবাসীর দোয়া ও সমর্থনের কারণেই আমি পেয়েছি এলাকাবাসীর প্রতিও জানাই আমি গভীর কৃতজ্ঞতা দুই দুইবার আমাকে ভোটের মাধ্যমে আপনারা নির্বাচিত করেছেন ফেসিবাদুদি সংগ্রামে আমার নেতৃত্বে আপনারা লড়াই করেছেন সংগ্রাম করেছেন কারাবন্দি থাকাকালীন সময়ে আমার মুক্তির জন্য আপনারা আন্দোলন করেছেন আমার জন্য দোয়া করেছেন দলের সর্বস্তরের নেতা কর্মীরা দশক ধরে আমার সহকর্মী হিসাবে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন আমার এই প্রাপ্তি মূলত আমার প্রিয় সহকর্মীদেরই অর্জন ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে গড়দি আগুল ছয়জন শহীদ সহ গত পনেরো বছরের সংগ্রামে সারা দেশের হাজার হাজার নেতাকর্মীরা আত্মত্যাগ করেছেন প্রাণ দিয়েছেন আজকের এই বিশেষ সময়ে আমি তাদের আত্মার মাকসরাত কামনা করছি আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন জনগণের ভোটে একটি প্রকৃত জনপ্রতিনিধ্বশীল সরকার গঠনের নির্বাচন এই নির্বাচনে আমি আপনাদের সকলের সহযোগিতা চাই ধানের শেষের বিজয়ের জন্য আপনাদের ভোট চাই দলের কাছে যে সকল সহকর্মীরা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তাদের প্রতি আমি জানাই ভালোবাসা এবং কামনা করি তাদের সহযোগিতা আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে বিজয়ী করতে হবে ধানের শীষের মার্কাকে ইনশাআল্লাহ ফেব্রুয়ারির নির্বাচন সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বরিশাল এক গরুণী আগুল ছাড়ার এই আসন আমরা আবারও উপহার দেব আমাদের মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানকে উপহার দেব গণতন্ত্রকামী দেশবাসীকে শহীদ জিয়ার আদর্শ বহুদলীয় গণতন্ত্র ও বাংলাদেশি জাতীয়তাবাদী আমাদের চূড়ান্ত লক্ষ্য খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক